পাড়ার খেলায় তোমার মতো আমার মতো মানুষকে খুব সহজে গোল দিয়ে যারা নিজেদেরকে মারাদোনা আর আমাদেরকে চারাপোনা ভাবে, তারা এটা ভুলে যায় একদিন তাদের মতো প্রেম খাওয়া মানুষগুলোই মেসি কিংবা রোনাল্ডোর পাল্লায় পড়ে জীবনের খেলাতে একটার পর একটা গোল খায়। তারপরে বাকি জীবনটা কাঁদতে কাঁদতে তাদের কেটে যায়। যারা একদিন আমাদের মতো মানুষগুলোকে ঠকিয়ে নিজেদেরকে বিরাট খেলোয়াড় ভাবতে শুরু করে আর জীবনের খেলায় মুখ থুবড়ি খেয়ে পড়ে, তারা আসলে সত্যিই ভুলে যায় পাপ বাপকেও ছাড়ে না, পাপ বাপকেও গিলে খায়। আরে আমার মতো মানুষ, তোমার মতো মানুষ, আমরা তো ওদের কাছে হেরে যেতেই চেয়েছিলাম, ওদের জয়টাই তো আমাদের জয় ছিল। তাহলে আমাদেরকে হারিয়ে দিয়ে কি এমন আনন্দ পেল, এটাই তো আমার মাথায় ঢোকে না। ওদের মন্দ চাই না, ওদের ভালো হোক, ওদের জীবন জুড়ে ওদের মতো প্রেম আসুক উড়ে, ওরাও আমাদের মতো একবার করে প্রেমে যাক পুড়ে, এটুকুই তো চাওয়া।